বিশ হাজার টাকার নিচে একটা পিসি বিল্ডের প্ল্যানিং, আমার মনে হয় যে অল্প বাজেটে যারা ভালো একটা পিসি নিতে চান তাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি কম্পিউটার ভিশনের পক্ষ থেকে একটা অল্প বাজেটের পিসি বিল্ডের ভিডিওতে। এই অল্প বাজেটের পিসি বিল্ড ভিডিও দিন কেন দিচ্ছি? আমাদের দেশে অধিকাংশ মানুষ, অধিকাংশ কেন বলছি যে আসলে যারা হয়তো পিসি বিলদের ভিডিওগুলো দেখে পিসি কেনেন এরা অনেকটা অ্যাডভান্স লেভেলের মানুষ, বাট আমাদের দেশে অনেক কাস্টমার সেগমেন্ট আছে যারা খুব কষ্টে টাকা সঞ্চয় করে পিসি বিল্ড করার জন্য আসে এবং খুব অল্প বাজেটে দেখা যায় যে অনেকে চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বারো হাজার এই টাইপেও বাজেটও পিসি বিল্ড করতে চায়। তো আসলে তাদের জন্যই আমি মেইনলি ভিডিওগুলো ফোকাস করি বা তৈরি করার চেষ্টা করি। তাহলে কারণ হলো যে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত আমরা যারা অল্প অর্থশালী আছি তাদের অনেক প্রয়োজন। অনেকে আসলে ইউটিউবে অনেক দামি দামি প্রোডাক্ট নিয়ে কথা বলেন, হেভি হেভি গেমিং পিসি নিয়ে কথা বলেন, আমি একটু কম দামের পিসিগুলো নিয়ে কথা বলি ইদানিং, কারণ হলো যে যাতে অল্প বাজেটের কাস্টমাররা পিসি কিনতে পারেন। আজকের তেমনটাই একটা বিশ হাজার টাকার নিচে একটা পিসি বিল্ডের প্ল্যানিং, আমার মনে হয় যে অল্প বাজেটে যারা ভালো একটা পিসি নিতে চান তাদের কাজে আসবে। আপনি যখন একটা কম্পিউটার কেনার জন্য কোনো একটা শপে চলে যাবেন, যাওয়ার সাথে সাথে দেখবেন যে তারা প্রথমে ট্রাই করে একটু ব্যাকডেটেড প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, ধরেন four gen, six gen, seven gen, eight gen processor Intel দিয়ে। তাতে করে যেটা হয়, ওইখানে যেহেতু আপনি কম্পেয়ার করার সুযোগ পান না, একটু লাভ করার পসিবিলিটি তাদের একটু বেশি থাকে। তো যে কারণে হয়তো তারা এটার মধ্যে আপনি তিরিশ হাজার টাকা যদি বাজেট বলেন, দেখবেন যে ওই তিরিশ হাজার টাকা খেয়ে ফেলেছে তারা। তো যাই হোক, এই জন্য আমি বলি যে আপনি একটু ভিডিও দেখে যান এবং আশেপাশে আপনি যদি এই ভিডিওগুলো দেখেন, আশেপাশের লোককে উৎসাহ দেন যে পিসি কিনতে চাইলে মিনিমাম এই ধরনের ভিডিওগুলো দেখে যেন তারা পিসি কিনতে যায়, তাহলে কষ্টের টাকাটা সেরা জিনিস কিনতে পাবে। তো আজকের পিসি বিল্ডের বাজেট ধরেছি আমি উনিশ হাজার নয়শো, অর্থাৎ আন্ডার টোয়েন্টি থাউজেন্ড টাকায় কী কী ধরনের পিসিগুলো কিনতে পারেন সেটা নিয়ে কথা হবে। তো প্রথমত একটা কেসিং, কেসিংটা আসলে একটা বেসিক লাইটিং কেসিং দিয়েছি আমি। এটা হচ্ছে আপনার ধরেন সতেরোশো আঠারোশো টাকার আশেপাশে ওভো ব্র্যান্ডের একটা কেসিং, সামনে দুটি ফ্যান আছে, বেসিক, একেবারে বেসিক, টেম্পার্ড গ্লাস না, এটা একটা চার্জ টাইপের। তো যাই হোক, সামনে একটু দেখা যায়, ভালো লাগে, অনেকে এটাকে পছন্দ করেন। সতেরোশো টাকার আশেপাশে এর চাইতে আর কি চাই আমরা? নর্মালি আমরা একটা পিসি কিনতে গেলে দেখা যায় যে একটু বেশি দামি কেসিং টেসিং ধরিয়ে দেয় আমাদেরকে, বাট এটা কিন্তু একটা কম্প্যাক্ট অল্প বাজেটে, শুধু কেসিংয়ের দাম সতেরোশো টাকা। এটার সাথে একটা ইনবিল্ট দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া যেতে পারে, এই পিসির জন্য এটাই এনাফ। সেটা ধরেন হচ্ছে বারোশো তেরোশো টাকার আশেপাশে। তার মানে এই টাইপের একটা তিন হাজার টাকার মধ্যেই একটা কমপ্লিট পাওয়ার সাপ্লাই সহ কেসিং এটা নিতে পারেন, এর চাইতে আরও কম খরচেও নিতে পারেন, বাট অন্যান্য যে আমাদের কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি সেটার সাথে মিনিমাম এটা দেওয়া উচিত। আচ্ছা, এরপরে আমরা একটু অন্যান্য কম্পোনেন্টে যেতে চাই। তো প্রথমত আমরা প্রসেসর নিয়ে কথা বলবো যে প্রসেসরটা কি দিয়েছি। প্রসেসরটা আমি নিলাম। প্রসেসর কি, এটা কিন্তু একটা পুরাতন ব্যবহার করা ইউজড একটা প্রসেসর। আমাদের দেশে আবার নতুন করে প্যাকিং হয়েছে, দেখে হয়তো ভাববেন যে এটা কি ইনটেক। নো নো, এটা হচ্ছে একটা ইউজড প্রসেসর, Ryzen five চৌত্রিশশো জি। একটা সময় বেশ ভালো চলতো এটা, বাট এখন আবার নতুন করে এসেছে, মাঝখানে ছিলই না, কারণ ছাপ্পান্নশো জির জয় জয়াকার যখন, তখন এটা আসলে কে নেবে, বাট প্রাইজিংয়ের জন্য এখন অনেকে নিচ্ছে। সাত হাজার টাকার আশেপাশে এটা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় যে এটা নেওয়া যেতে পারে। একটা বেসিক প্রসেসর চৌত্রিশশো জি, বেসিক লেভেলের কাজ করার জন্য এটা ঠিক আছে। যেহেতু আমি শুরুতেই বলেছি বাজেট একেবারে টান টান উনিশ হাজার নয়শো টাকা, এটা ঠিক আছে। তো এটার সাথে একটা সাপোর্টিং মাদারবোর্ড আমাদের প্রয়োজন। মাদারবোর্ডটাও একদম চাইনিজ চাইনিজ নিয়ে এসেছি, কারণ হলো যে আজকের পিসিটা কিন্তু মূলত চাইনিজ প্ল্যানিং, মানে চাইনিজ পিসি বিল্ড। যারা আসলে কোরিয়ান মাদারবোর্ড নিয়ে সিক্স জেন সেভেন জেন এই ধরনের পিসিগুলো বিল্ড করেন, তারা অন্তত এগুলো নেন, ওটার চাইতে অনেক ভালো হবে। তো মাদারবোর্ডটা আমি একটু নিচ্ছি। হ্যাঁ, একদম চাইনিজ, নামটা কিন্তু উচ্চারণ করা খুব মুশকিল ব্যাপার, হুনানঝি, মানে একটা চাইনিজ ব্র্যান্ডের মাদারবোর্ড। এ পাঁচশো বিশ সেগমেন্টের, অর্থাৎ এ পাঁচশো বিশ চিপসেট এটাতে ব্যবহার করা হয়েছে। এটাতে আপনি রাইজেনের পাঁচ হাজার সিরিজ, তিন হাজার, চার হাজার সিরিজের প্রসেসরগুলো সাপোর্ট করাইতে পারবেন। আমার মনে হয় এটা বাজেটের মধ্যে একটা রাইট চয়েস, একটা খাস চাইনিজ ব্র্যান্ড। অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, সেগুলোর চাইতে এটাকে একটু পছন্দ তালিকায় রাখবেন। তিন বছর তার ওয়ারেন্টি প্রোভাইড করছে। সো এই পাঁচশো বিশ সিরিজের এই মাদারবোর্ডটা কিন্তু একটা বাজেটের মধ্যে রাইট চয়েস। কত, ছয় হাজার পাঁচশো টাকার আশেপাশে হয়তো পাওয়া যাবে। আপনি আপনার যেখান থেকে নিতেছেন একটু দেখে শুনে নিলেন, আমার মনে হয় এটা ওকে। এরপর কি লাগবে, একটা এসএসডি লাগবে। হ্যাঁ, এটার সাথে একটা মিনিমাম স্টোরেজ দিয়ে দিই, অল্প বাজেটে আর কি দিব, চাইনিজে দিয়ে দিই, চাইনিজ এই এসএসডিটা দিব, কিং স্পেক। এখানে অনেক আছে আরও, আপনি চাইলে অন্যান্য ব্র্যান্ডের মধ্যেও নিতে পারেন, সমস্যা নাই। এগুলো আঠারোশো উনিশশো টাকার আশেপাশে পাবেন একটা বাজেটের মধ্যে। সেটা তিন বছর ওয়ারেন্টি আছে কিন্তু, মানে চাইনিজ হলেও তারা কিন্তু ওয়ারেন্টি দিয়েছে। আর একটা আমি এই ফাঁকে একটা কথা বলে নিই, কারণ হলো যে চাইনিজ বলতে গিয়ে আসলেই খারাপ না, সব চাইনিজ কিন্তু খারাপ না, মানে চাইনিজও কিন্তু অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে। সো সব জিনিসকেই একেবারে ফেলে দেওয়ার দরকার নাই। আমাদের যেহেতু টান টান বাজেট, চাইনিজের বদৌলতে কিন্তু আমরা এত কম দামে একটা কম্পিউটার কিনতে পাচ্ছি। বাট আপনি দেখেন একটা স্মার্টফোন কিনতে যাবেন, আপনি তিরিশ হাজার টাকার নিচে আপনার কোনো ফোনই পছন্দ হবে না। সে জায়গায় একটা বিশ হাজার টাকার পিসি বুঝতেই হবে, এটা একটা রাইট চয়েস। এরপর হচ্ছে একটা র্যাম। র্যামটা আপনি বিভিন্ন ধরনের নিতে পারেন, মার্কেটে অসংখ্য ব্র্যান্ড আছে। অল্প বাজেটের মধ্যে একটা র্যাম নিলেন, আমি একটা ধরেছি এখানে কিং স্পেক, এটা হতে পারে ওয়ারিয়র, এটা হতে পারে কিং স্পেক, এটা হতে পারে কিং পাওয়ার অথবা রিপুটেড কোনো ব্র্যান্ড। এগুলো সব চাইনিজ, তিন বছর সরি এর লাইফ টাইম প্রোডাক্ট ওয়ারেন্টি দিয়ে থাকে তারা। এগুলো একুশশো, বাইশশো, তেইশশো বিভিন্ন দামে পাওয়া যাচ্ছে মার্কেটে। আপনি একটু দেখে শুনে নিলেন, এটা একটা রাইট চয়েস হবে বাজেটের মধ্যে। তো এদিকে চলে গেল, আর কি লাগতে পারে? এখানে একটা কিবোর্ড লাগবে, একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজ দিয়ে দিই সাথে। তো এটাও একটা খারাপ লাগবে না কিন্তু। এটা হচ্ছে ফরে ব্র্যান্ডের একটা এরকম মাউস থাকবে চমৎকার, আর একটা কিবোর্ড থাকবে, টুকটাক লাইটিং টাইটিং আছে, যারা একটু লাইট টাইটের প্রতি ভালোবাসা আছে, দুর্বলতা আছে, তারা এটাকে নেবেন। তো এটা একটা খুব বাজেট ফ্রেন্ডলি, আটশো নয়শো এক হাজার টাকার নিচে এটা পাওয়া যায়। আপনি যেখান থেকে নেন একটু দাম দর করে নিলেন, দেখলেন যে কতটা কমে পাওয়া যায়, সেটা আপনার জন্য ভালো। আমি আসলে চেষ্টা করি যে আপনি আপনার কষ্টের টাকা একটা সেরা জিনিস কেনেন। তো এগুলোই কম্পোনেন্ট। মোটামুটি আমাদের কিন্তু পিসির সব মালামাল হয়ে গিয়েছে। আমাদের এখানে একটা মনিটর লাগবে, বাট যেহেতু বাজেটটা কম এখানে মনিটরটা ধরা হয়নি। আপনি একটা নিয়ে নিলেন অল্প বাজেটে, সতেরো ইঞ্চি চাইনিজ you refurbish প্যানেলের মনিটরগুলো হয়তো তিন হাজার টাকার আশেপাশে পাবেন। আপনার যদি এটা হয় উনিশ হাজার নয়শো বা বিশ হাজার, ওদিকে তিন হাজার, তেইশ হাজার টাকা কিন্তু পিসি সেট আপ একদম রেডি। তবে হ্যাঁ, আমরা যারা অল্প বাজেটে পিসি কিনি তারাও কিন্তু আসলে অনেক ভালো মানের একটা পিসি পেতে পারি। বাট আমরা আসলে অনেক সময় অনেক দোকানে যে পিসি নিতে যাই, ব্যাকডেটেড ওল্ড প্রোডাক্টগুলো ধরিয়ে দিয়ে আমাদের ফুল টাকাটা বরবাদ করে ফেলে বা হয়ে যায় এমনটা। তো আসলে একটু দেখে শুনে নেবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে তো যারা এই বাজেটের মধ্যে একটা ভালো পিসি নিতে চায় তাদের কাজে লাগবে। এবং আমার মনে হয় যে এই ধরনের পিসি এই বাজেটে একটা সেরা চয়েস এই মুহূর্তে। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন, সারা দেশের যে কোনো জায়গা থেকে আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে। আর আপনি নিশ্চিত থাকেন, আপনি আমরা যেটা কমিটমেন্ট করেছি সেটাই চলে যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।